বৃষ্টির আভাস পাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাচের শেষ দিকে ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। ব্যাটিংয়ে থাকা বাংলাদেশ তখন ডিএলএস পদ্ধতিতে দুই রানে পিছিয়ে। বৃষ্টির সম্ভাবনা দেখায় ডাগআউট থেকে আফগানিস্তানের প্রধান কোচ জনাথন ট্রট সংকেত দিচ্ছিলেন সময় নিতে। সংকেত দেখার পরপর স্লিপে থাকা গুলবাদিন নাইব মাঠে শুয়ে গেলেন, যেন কিছুটা সময় নিতে চাইলেন এই পেস অলরাউন্ডার। সতীর্থদের কাঁধে ভর দিয়ে মাঠ ছাড়া এই পেসার পরে মাঠে নেমে স্বাভাবিকভাবে বল করেছেন, পেয়েছেন উইকেটও, লাফিয়ে উঠেছেন সতীর্থদের কাঁধে। এটা ঠিক যে গুলবাদিন নাইবের ওই আচরণ ম্যাচের ফল নির্ধারণ করে দেয়নি, তবে বৃষ্টির কারণে ম্যাচটি আর মাঠে না গড়ালে সেই দুই রানে জিতে যেত আফগানরা। পরবর্তীতে জয় নিশ্চিতের পর গুলবাদিনের চোটে পড়ার বিষয়টি ভান বা নাটক বলে প্রশ্ন তুলেছেন ধারাভাষ্যকার, ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে দর্শকরাও। কিউই ধারাভাষ্যকার সাইমন ডুল বলে ওঠেন, কোচ কি ইঙ্গিত দিয়েছে সেটা সবাই বুঝতে পেরেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে দেরি করাটা ঠিক নয়, অগ্রহণযোগ্য। আরেক ম্যাচ বিশ্লেষক পমি মবঙ্গুয়া মন্তব্য করেন আরও খোলামেলাভাবে, অস্কার নাকি এমি?